হ্যালো গাইস, এই দেখেন আমার কাকি কুড়ার তাল,
বড়
বড় কুড়ার তাল দিতেছে, দেখছেন?
কই বড় কাকি।
এটা ধরো, এটা ধরো, আমি চেয়ার আনতেছি, ধরো এটা ধরো।
এই যে দেখছেন, আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার অন্য কাকি আর আমার একটা নূর ভাইয়া ওই যে আলু, মিষ্টি আলু উঠেছিল, ঠিক আছে?
বড়ই বানাও।
এখন কালকে সকালে আবার সেই হবে, কারণ কালকে সকালে অনেক বড় হবে, আপনাদের দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
এখন এই দেখেন আমরা আরেকটা লোক আইছে কিন্তু এই কুড়ার তাল দিতে সাহায্য করতে আছে।
এটা চার্জ শেষ হয়ে গেল তো। হাত বেশি নড়া বানা যাবে।
ওই দেখেন ছোট কাকি,
মেজো।
ও কাকি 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 দাঁড়াও।
মেজো কাকি, ওই মেজো কাকিও সাহায্য করতে আছে।
ওই যে কাঠ বিড়ালি, কাঠ
ওই যে ওই যে ওই যে কাঠবিড়ালি, ওই যে ওই যে ওই যে কাঠবিড়ালি, ওই যে ছোট কাঠবিড়ালি, ওই কাঠবিড়ালি, কাঠবিড়ালি তোমার তাকে ওই দেখেন কাঠবিড়ালি রে, দেখছেন?
দুই আমার পুরা টানতেছে।
কাকি কাঠবিড়ালি একটা নতুন ক্যামেরা লইয়ে বাইরে হয়েছে, ঠিক আছে?
সর।
আর গাইস আপনারা শুধু দেখতে থাকেন, আমি আর কথা বলবো না।
দাদু।
দিনের থেকেও ভালো হয় কাকি।
ওই দেখেন মেজো কাকিও সাহায্য করতে আছে।
এ কাকি, কাকি, ও কাকি, দিনের থেকে ভালো উঠতেছে।
হ্যাঁ, দেখতে থাকুন আপনারা।
কই টানা দেয়।
না, এই যে
গাইস এখন কথা বলা শুরু করব।
বলেন।
কালকে হইলে আবার নতুন ভিডিও করব, কারণ কালকে লইটা এই কুড়ার তালটা একটু বড় হতে চলেছে, বুঝছেন?
হ্যাঁ
এই অপরটাই কথা বললাম, আর বলবো না। আর যদি কথা বলার সময় পাই তাহলে বলবো।
ভাই, আমরা একটু
ওই দেখেন মেজো কাকি পুরো কুড়ারে পুরো পাজা দিয়ে ধইরে একদমই করছে, ওই আবার হাসতে হচ্ছে, পাজা দিয়ে ধরে তারপর দিচ্ছে, দেখছেন? আর শোনেন, আমাদের জাবেদ ভাই হলো ক্যামেরাম্যান, সে কিছু বলতে পারে না, তার জন্য আমাকে বলে এনে বলতে, ঠিক আছে?
ঠিক আছে।
গাইস আপনাকে আমাকে দেখতে চান?
হ্যাঁ দেখতেছ, যা সামনে যা।
এই যে দেখেন আমি সবকিছু বলতে আছি, ঠিক আছে?
আমার ক্যামেরা,
বুঝছেন? এই যে আমি সবকিছু বলতে আছি।
মোর ক্যামেরার দিকে একটু তারা,
গাইস হয়েছে, আর আপনাদের আমাকে দেখা লাগবে না, ঠিক আছে?
মোর ক্যামেরার দিকে একটু এখান কি মোর ক্যামেরার দিকে
এমন ভাবে কয়।
আমন
সাইয়া দেখ পাতা দিয়ে ধরছে।
এটা
এই দেখেন একটা লোক। গাইস আমাদের মেজো কাকি এখন স্যান্ডেল এখন ধুইতে যাচ্ছে, কুড়াতে দুটো স্যান্ডেল আবার হারাই যায়, পরা ধরছিল।
মারো মারো, কাকির দেহা, কাকির দেহা কিপতে তো কত
আমাদের জাভেদ ভাই বলেছে বলতে।
বলদ ওইটা যেতে, এইটা না, ওটা একটু
ওই দেখেন এই লোকটা সেই করে।
গাইস, ওই দেখেন আমার কাকি ও কুড়ার তালে উঠছে।
কাকি তম হয় ই ভালো দেয় না কাকি।
এখন অন্ধকার, এখন আর লাইট জ্বালাইলই না, ঠিক আছে? তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে।
এইটা এইটা।
এই যদি এই বাতিটা একটু জ্বালাইলই হালে ভালো ভালো থাকবে না।
এটা একটু বাতি বন্ধ দাও।
যদি এই বাতিটা একটু জ্বালাইলে হালে ভালো থাকবে না।
না না না, এই বাতিটা জ্বলাই দিয়ে ওইটা বন্ধ হয়ে যাবে।
মগো বাতি জ্বালাই।
এবার ধরছি না, এবার যে দিব দেয়া গেলে।
লাইটের চার্জ শেষ হয়ে গেছে।
কোনটা কোনটা?
বড়টা।
এই দেখেন আমাদের মেজো কাকি এখন কথা বলতে আছে।
ওইটা কই? সেই লাইটটা কই?
ছেলেটা হ্যাঁ।
গাইস, এখন একটু আলো দেখতে পান আপনারা? এখন শুধু লাইট দেখে, তাই আমরা লাইট জ্বালাই রইছি, নাহলে লাইট না থাকলে তো আমরা লাইট জ্বালাইতাম না, ঠিক আছে?
যায় না যে।
হ্যালো গাইস, এই দেখেন আমি এই যে একটু খোঁজ খোঁজ মনে হচ্ছে। এই জান দিলাম, মাটি
টুকুরু
মোরে কেমন দেয়
হইলে একটু ভালো হইতো, ঠিক আছে?
টুঙ্গুরু, তোমার কেমন দেখা দাও, তুমি দাও দেখি।
না? আচ্ছা,
দাঁড়া দাঁড়া, এরকম করে একটু জানি ভালো মতন একটু দেয়া যায়।
চাচু রাটিং।
ওই পিছে ঘোরো, ওই পিছে চার ঘুরাও, ও দেখে দেখে পিছন যাচ্ছে।
আচ্ছা, এদিকে
ওই পিছে।
যাবে। দেখো, তোমার মাথার উপরে না জানি যাবে দালি।
তাহলে হ্যাঁ লাগে গেলাম। 41।
চোখ দুটি ধোলে হাই হাই ভোকা করে।
হ্যাঁ মা মোর কোনো
চক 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 চক।
খাইছে ব্যথা, পাইছে ব্যথা, খাইছে ব্যথা।
ও।
ওইভাবে কাল অনেক দূর থেকে গিয়ে তো কান্দির।
দিলে একটা লাগে আবার আরো আহে।
অল্প বলেছে, অল্প বলেছে। আমি মাত্র মনে মনে যত সমস্যা নেই। সেটা আর যাওয়া লাগবে না, দেরি আছে। অল্প করা থাকলে মুই ঘুরে দিতাম। দেরি আছে।
খাইয়া না খাইয়া বলছি খাওয়া লাগবে না, ধুর খাইনি আবার।
আলাই খায় নাই।
বাটা।
কাকাই মনে হয় চাঁদের দেশে আছে, সেই সুন্দর লাগতেছে। না সুন্দর লাগতেছে না?
হয় এমনি মোবাইলে।
মানে গোল তো লাইটটা, মনে হয় চাঁদের দেশে আছে, চাঁদের মধ্যে, চাঁদের বুড়ি, Magic man.
হ্যাঁ, মোবাইলে সুন্দর দেখা গেছে।